ওয়া ইলা সামুদ আখাহুম সালিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি সামুদ জাতির কাছে তাদের ভাই সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করলাম, পাঠিয়ে দিলাম। ক্বালা ইয়া কওমি আ'বুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে দাওয়াত দিলেন, তাদেরকে বললেন, ইয়া কওমি আ'বুদুল্লাহ, হে আমার সম্প্রদায়, আমার জাতি, তোমরা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করো, আল্লাহর গোলামি করো। মা লাকুম মিন ইলাহিন গায়রুহু, এক আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া তোমাদের অন্য কোনো ইলাহ নাই, অন্য কোনো মাবুদ নাই, অন্য কোনো রব তোমাদের নাই। তোমাদের ইলাহ একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। সুতরাং তোমরা ওই এক আল্লাহর গোলামি করো, এক আল্লাহর ইবাদত করো। হুয়া আনশাআকুম মিনাল আরদি, যিনি তোমাদেরকে জমিন থেকে সৃষ্টি করেছেন, মাটি থেকে তোমাদেরকে সৃষ্টি করেছেন। ওয়াস্তা'মারাকুম ফিহা, আর এই জমিনের মধ্যে তোমাদের বাসস্থান দান করেছেন। ফাস্তাগফিরুহু সুম্মা তুবু ইলাইহি, সুতরাং তোমরা তোমাদের ওই রব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তোমরা ক্ষমা প্রার্থনা করো। তোমরা তোমাদের বিগত দিনে তোমাদের পিছনের জীবনে যে অন্যায় অপরাধগুলো তোমরা করেছো, গুনাহ করেছো, অশ্লীলতা করেছো, নাফরমানি করেছো, এটার জন্য তোমরা তোমাদের রবের কাছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তোমরা ক্ষমা প্রার্থনা করো। সুম্মা তুবু ইলাইহি, এরপর তোমরা ওই আল্লাহ রাব্বুল আলামিনের দিকে প্রত্যাবর্তন করো, ওই আল্লাহর দ্বীনের দিকে তোমরা ফিরে এসো, আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় তোমরা প্রত্যাবর্তন করো, চলে আসো। ইন্না রাব্বি করিবুম মুজিব। সালেহ আলাইহিস সালাম জানিয়ে দিলেন, আমার রব অতি নিকটবর্তী, আমার রব দোয়া করলে দোয়া কবুল করেন, ক্ষমা প্রার্থনা করলে আমার রব সেটা কবুল করে নেন। সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সামুদ জাতিকে দাওয়াত দিলেন এক আল্লাহর গোলামি করার জন্য, কিন্তু তারা ওই এক আল্লাহর গোলামি মেনে নিতে তারা রাজি নয়। সালেহ আলাইহিস সালামের কথার জবাবে তারা জানিয়ে দিলেন, ক্বালু ইয়া সালিহু ক্বাদ কুনতা ফীনা মারজুওয়ান ক্বাবলা হাযা।
আতানহানা আন না'বুদা মা ইয়াবুদু আবাউনা ওয়া ইন্নানা লাফি শাক্কিন মিম্মা তাদউনা ইলাইহি মুরিব। সামুদ জাতি জানিয়ে দিলেন, হে সালেহ, ইতিপূর্বে আমরা তোমার উপর অনেক আশা করতাম, আশা রাখতাম, অনেক তোমাকে নিয়ে আমরা ভরসা করতাম যে তোমাকে দিয়ে আমরা এইটা করব, ওইটা করব, তোমাকে দিয়ে আমাদের এই আশা ওই আশা, এটা আমরা আশা করতাম। আতানহানা আন না'বুদা মা ইয়াবুদু আবাউনা, তুমি কি আমাদেরকে আমাদের বাপদাদারা, আমাদের পূর্বপুরুষরা যেই জিনিসগুলোর ইবাদত করত, যেই দেবদেবতার ইবাদত করত, পূজা করত, তুমি কি আমাদেরকে সেগুলো থেকে নিষেধ করছো? ওয়া ইন্নানা লাফি শাক্কিন মিম্মা তাদউনা ইলাইহি মুরিব। তুমি আমাদেরকে যেই দিকে দাওয়াত দিচ্ছ, যেই এক আল্লাহর গোলামি করার জন্য আহ্বান জানাচ্ছ, এই ব্যাপারে তো আমরা সন্দেহের মধ্যে পড়ে আছি। আমরা কি ওই আমাদের দেব দেবতার পূজা বাদ দিয়ে, আমাদের খোদাদের গোলামি বাদ দিয়ে তোমার এক আল্লাহকে আমরা রব বলে মানবো কি মানবো না, এই ব্যাপারে তো আমরা সন্দেহের মধ্যে পড়ে রয়েছি। আমাদের মন সাড়া দেয় না, সাক্ষী দেয় না যে আমরা আমাদের দেব দেবতার পূজা বাদ দিয়ে, আমাদের মূর্তিদের পূজা বাদ দিয়ে তোমার এক আল্লাহকে আমরা রব বলে মেনে নেই, এটা আমাদের মন সাক্ষী দেয় না। সালেহ আলাইহিস সালাম তাদেরকে দাওয়াত দিলেন এক আল্লাহর গোলামি করার জন্য। তারা এক আল্লাহর গোলামি মেনে নিতে রাজি নয়। তারা তাদের বহু খোদা যে আছে, একাধিক খোদা যে আছে, সেগুলোর পূজা তারা করবে। তাদের এই খোদাগুলো কে ছিল, কারা ছিল? সালেহ আলাইহিস সালাম বললেন, তোমাদের ওই খোদাগুলো কারা, তাদের নাম কি? তারা একে একে তাদের খোদাগুলোর নাম তারা জানিয়ে দিলেন যে আমাদের খোদাগুলোর নাম হলো ওয়াদ্দাও ওয়ালা সুওয়া ওয়ালা ইয়াগুস ওয়া ইয়াউক ওয়া নাসর। একাধিক তাদের খোদার নাম তারা জানিয়ে দিলেন যে একজনের নাম হলো ওয়াদ্দুন, আরেকজনের নাম হলো সুওয়া, আরেকজনের নাম হলো ইয়াগুস, আরেকজনের নাম হলো ইয়াউক, আরেকজনের নাম হলো নাসর। এই পাঁচ খোদার গোলামি তারা করত, ইবাদত করত, পাঁচটা মূর্তির পূজা তারা করত। মূলত এই যে পাঁচটা মূর্তির নাম তারা জানিয়ে দিয়েছে, এই পাঁচটা মূর্তি মূলত পাঁচটা মূর্তি ছিল না। এই পাঁচটা মূর্তি তাদের পূর্বের অনেক আগের জামানায় পাঁচজন আল্লাহর ওলি বুজুর্গ মানুষ ছিল। এই বুজুর্গদের মূর্তি তৈরি করে এই সামুদ জাতি তাদের পূজা করত।
এই পাঁচজন ব্যক্তি বিশিষ্ট আল্লাহর ওলি ছিল। এই আল্লাহর ওলিরা থাকা অবস্থায় ওই জামানার মানুষ তাদের সাথে ইবাদত করতে খুব পছন্দ করত। আমাদের মাঝে যদি কোনো আল্লাহর ওলি, বড় কোনো বুজুর্গ আসে, তাহলে ওই ব্যক্তির পিছনে নামাজ পড়তে, তার সাথে ইবাদত করতে সাধারণত আমাদের ভালো লাগে, ঠিক কিনা? তো ওই জামানায় যারা আল্লাহর ওলি ছিল, এই যে পাঁচজন ব্যক্তি, তো এই ব্যক্তিদের সাথে তাদের ইবাদত করতে খুব ভালো লাগতো। একটা সময় এই ব্যক্তিগুলো যখন দুনিয়া থেকে চলে যায়, আল্লাহর ওলিরা যাওয়ার পর ওই এলাকার মানুষগুলো তারা ইবাদত বন্দেগী থেকে দূরে সরে পড়েছে, তেমন আর ইবাদত বন্দেগী করে না। ইবলিস চলে আসছে। ইবলিস এসে বলে, কি ব্যাপার, তোমরা যে আগের মতো আর ইবাদত বন্দেগী করো না, ঘটনা কি? তারা বলে যে আমাদের যে অলিয়া উলিয়া যারা ছিল, আমাদের বুজুর্গ পীর যারা ছিল, ওনারা থাকতে ওনাদের সাথে ইবাদত করতে ভালো লাগতো, তো ওনারা দুনিয়া থেকে চলে গিয়েছেন, যার কারণে তেমন একটা ইবাদত বন্দেগী করা হচ্ছে না। ইবলিস এবার সুযোগ পেয়ে বসলো। ইবলিস এই পাঁচ আল্লাহর ওলির অবয়ব তৈরি করে, তাদের প্রতিচ্ছবি তৈরি করে তাদের সামনে নিয়ে আসলো। এই পাঁচ ব্যক্তির পাঁচটা মূর্তি তাদের সামনে এনে পেশ করলো যে তারা তো দুনিয়ার থেকে চলে গিয়েছে, তাদের সাথে ইবাদত করতে তোমাদের মজা লাগতো, ভালো লাগতো, তো তাদের আকৃতি আমি তোমাদের কাছে এনে দিলাম, তোমরা এই ব্যক্তিদেরকে দেখে দেখে ইবাদত করবে, তাতে তোমাদের মনের মধ্যে খুব প্রশান্তি লাগবে, ভালো লাগবে। তো কিছুদিন পর্যন্ত এই ব্যক্তিদের মূর্তিগুলোকে তাদের ইবাদত গাহ যেটা ছিল সেখানে রেখে তারা ইবাদত করতেছিল। তারা ইবাদত করত আল্লাহর সন্তুষ্টির জন্য, কিন্তু ওই যে মূর্তিগুলো থাকলে তাদের মনে ভালো লাগে, এই মনে ভালো লাগার জন্য তারা তাদের ইবাদত গাহে এই ব্যক্তিদের মূর্তি রেখে দিয়েছিল। এই প্রজন্ম যখন দুনিয়া থেকে চলে গেল, যাওয়ার পর পরবর্তী প্রজন্ম যারা দুনিয়াতে আসছে, আসার পর শয়তান এবার এই প্রজন্মকে ধোঁকা দেয়, তাদেরকে বোঝায় যে আরে তোমাদের বাপদাদা যারা ছিল তারা তো এই ব্যক্তিদের এই মূর্তিগুলোর কদমে সিজদা করত, তোমরা কেন তাদের কদমে সিজদা করে ইবাদত করো না? নাউজুবিল্লাহ। এবার এই সকল ব্যক্তিরা পরবর্তী প্রজন্ম এরা এই মূর্তির কদমে সিজদা করা শুরু করে দিল। এখান থেকেই শুরু হয়ে গেল মূর্তি পূজা আর শিরকের প্রচলন। এর আগে মূর্তি পূজাও ছিল না, শিরকও দুনিয়ার মধ্যে ছিল না।